আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা বারকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ এবং নাজমুল ব্লগসের দর্শকবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আল্লাহ তাআলার প্রিয় ওলি কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরী রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক উপলক্ষে আজকে আমার এই কন্টেন্টটি, যে যেখান থেকে আমার এই কন্টেন্টটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যের কাছে শেয়ার করে দিবেন। যুগে যুগে এ দুনিয়াতে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় অসংখ্য উম্মত রয়েছে, আল্লাহ তাআলার প্রিয় অসংখ্য বান্দা রয়েছে, যারা আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার ইসলামকে, দ্বীনকে প্রচার প্রসার করার জন্য নিজের জন্মস্থানকে ত্যাগ করে অন্য এক অচেনা দেশে চলে যায় শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে। তারই মধ্যে এই বুজুর্গ ব্যক্তি ছিলেন শাহ আব্দুল্লাহ গাজীপুরী রহমতুল্লাহ আলাইহি, যার জন্মস্থান হলো ভারতে। তিনি ভারত থেকে প্রায় শত বছর আগে এই কুমিল্লা শহরে এসেছেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তিনি আজকের এই দিনে পৃথিবী থেকে বিদায় নেওয়ার কারণে তিনার ভক্তগণ যারা আল্লাহর ওলিদেরকে পছন্দ করে থাকেন তারা এখানে এসেছেন, জিয়ারত করেন এবং সারা রাত্রব্যাপী এখানে ইসলামিক কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করা হবে। তাই মানুষ সেখানে সারা রাত্রব্যাপী কেউ কেউ আবার নফল ইবাদতও করে থাকেন। মাজার এবং মসজিদকে কত সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে আজকের এই মাহফিলকে কেন্দ্র করে। বর্তমানে যে স্টলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাকতাবাতুল মদিনা, যা দাওয়াতে ইসলামী কর্তৃক পরিচালিত। তবে মাজারের চারপাশের ডেকোরেশন মানুষের মনকে উদার করে দিয়েছে। এতই সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মনে হচ্ছে যে কোনো বিবাহ অনুষ্ঠানে আমরা গিয়েছি। এত সুন্দরভাবে সাজিয়েছেন, হবেই তো, কেননা তিনি কুমিল্লার সম্রাট হিসেবে খ্যাত রয়েছেন, যাকে বলা হয়ে থাকে কুমিল্লার সম্রাট। এই মাজারটি দেওয়ান রিয়াজউদ্দিন আহমদ ওয়াকফ এস্টেটের তত্ত্বাবধানে রয়েছে।
বিভিন্ন দরবার থেকে এখানে মানুষ এসেছেন, বসে আছেন, allah তাআলার জিকির আজকার করছেন। যে স্থানটি দেখতে পাচ্ছেন এখানে তাবারুক তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ। এই মসজিদে কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করা হচ্ছে, আগত মুসল্লিরা তা শ্রবণ করছে। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করব সেই মাজারের মধ্যে। শাহ আব্দুল্লাহ গাজীপুরী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে। এখানে অসংখ্য মানুষ রয়েছে, যার কারণে একটু কষ্ট হয়েছে ভিতরে প্রবেশ করতে। কত সুন্দরভাবে ফুল দিয়ে এই মাজারটিকে সাজানো হয়েছে। হবেই তো, কেননা allah তাআলার প্রেমিক ছিলেন, allah তাআলার গোলাম ছিলেন, allah তাআলার প্রিয় বান্দা ছিলেন, যার কারণে মানুষ তিনাকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টির জন্য এত সুন্দরভাবে সাজিয়েছেন এবং সারা রাত্রব্যাপী সেখানে ইবাদত হবে, মানুষ সেখানে ইবাদত করবে। আল্লাহু আকবার। আল্লাহর অলিদের, allah তাআলার অলিদেরই সম্মান রয়েছে, কেননা তারা দুনিয়াতে একেবারে সাদাসিধে জীবন যাপন করে থাকেন, কিন্তু তারা যখন কবর দেশে চলে যান, তারা যখন দুনিয়া থেকে বিদায় নেন, তখন তাদের সম্মান allah তাআলা আরো দ্বিগুণ বৃদ্ধি করে দেন। এই কথা চিরসত্য যে ভারতের জমিনে কালিমার ডাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে পৌঁছেছে। আল্লাহু আকবার। কেননা আল্লাহর এই অলিদের মাধ্যমে সারা বিশ্বব্যাপী ইসলামের প্রচার প্রসার ছড়িয়ে আছে। তাদের এই অবদান কখনোই ভুলার মতো নয়। তাই তো মানুষ তাদেরকে অনেক ভালোবাসে, একমাত্র allah ও তার রসুলের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। দেখুন, এখানে রং বেরঙের মশলা দিয়ে পান বিক্রি করা হচ্ছে। একটি পান দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আসলে তারা বিভিন্ন মাহফিলে গিয়ে এভাবে ইনকাম করে থাকে।